আচ্ছা, দাঁড়া, দাঁড়া, একটা কল আসছে। হ্যালো। হ্যাঁ, কি খবর রে? ব্যাংকে কি টাকা লাগাচ্ছিস নাকি? হ্যাঁ? ও, ওটা 2 লাখ টাকার প্রজেক্টটা, ওটা দেখছিস নাকি? ও, আচ্ছা, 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 ঠিক আছে। আচ্ছা। হ্যাঁ, কি আছে ভাস্তে?
চাচা।
আচ্ছা।
আমার বাড়ির কিস্তি সাহেব আসছে, টাকা নাই 1 টাকা।
আচ্ছা।
ওই তো আমার বাড়ি বেচে খাবার চাচ্ছে।
হ্যাঁ।
তা আমাকে না কয়টা টাকা ধার দেন।
তা তোরা এগুলা কি করিস? এগুলা টিকটক মিকটক রিল মিল ভিডিও বানাস, হ্যাঁ? তো কি ইনকাম নাই? আর আমাকে দিকে দেখ, অবস্থা দেখ, এই হাইফাই বাড়ি করছি, বিদেশ লোক টোক পাঠাই, ব্যাংকে তো টাকার অহরহ অভাব নেই। এই যে মোবাইল দেখ, একটা না দুইটা না, আর কাজের লোক আছে ভেতরে বাইরে।
কাকা, আমার জরুরি টাকাটা লাগবে কাকা।
আচ্ছা, তোর টাকা লাগবে তো দাঁড়া, একটু টেনশন করিস না, একটু অপেক্ষা কর, দাঁড়া, টাকা লাগবে টাকা দাঁড়া। এ, কে আছিস রে? এদিকে আয় তো দেখি।
কি আছে ওস্তাদ?
ওই যে এক কাজ কর, বাড়ির ভেতর থেকে দেখ, ওই যে ওই চা নাস্তার কিছু ব্যবস্থা কর। হ্যাঁ, চা নাস্তার কিছু ব্যবস্থা কর, ভাইস্তে আসছে, চা নাস্তার কিছু ব্যবস্থা কর।
420 ঠিক আছে, আমাকে বেতন দিবার পারেন না, আর আপনার 420 ঠিক আছে না? দুই তিনটা করে দিনে মানুষ দিয়ে আসে আর আপনি অর্ডার করেন, আমার বেতন দিতে কি হয় আপনার? করবেন না আপনার কাজ? ধর, আপনি কাজই করবেন না, ঠিক মতো বেতন দেন না আপনি আমার।
আরে, এগুলো কি বল? লোকজন আসছে, একটু ধরে দেবো না, যা, সামনের মাসে ধরে দেবো না, যা।
আপনি তো প্রতি বছরই এই কথা বলেন, মাসে মাসে ধরে দেবো, দেবো করতে, দেবো, দেবো করতে করতে তো আমাকে দিলেনই না। আপনি রাখেন, কাজ করবোই না আপনার কাজ।
এ শালা তো প্রেস্টিজটা শেষ দিল।
বাইগান।